হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। সো গাইস, আজকে আপনাদের মধ্যে নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এলাম। তা হলো মানে আমাদের যে উপরে খামারটি আছে, কারণ নিচে আমাদের কোনো জায়গা নেই দেখেন, সেই জন্য আমরা উপরে হাঁস মুরগি, কোয়েল পাখি, তারপরে এলো আর অন্যান্য, হ্যাঁ, চীনা হাঁসের খামার করেছি। সে খামারে আজকে একটা সুখবর, নানা সুখবর, বক্তব্যটা তুমিই দাও।
আজকে আমাদের হাঁসে দুটি ডিম পেরেছে, মুরগি দুটি পেরেছে।
সো গাইস, অনেক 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 খুশি সংবাদ।
তা ওই আমাদের একটি চীনা হাঁস, ওর বহুত গরম লাগছে। ওই চীনা হাঁস ওদারে, ওই ডাইনোসর বড় হলে আমরা ডাইনোসর নাম রাখি।
আমাদের না আগে কত বড় একটা চীনা হাঁস ছিল গাইস, ইয়া বড় একটা চীনা হাঁস ছিল, এটাও বড় হবে।
ডাইনোসর এটা বড়, এই আরো চীনা হাঁস আনবো।
সো গাইস, ডিমটা আমি গিয়ে নিয়ে আসি, আপনারা দেখতে থাকেন। হ্যাঁ, জুতাটা দাও তো।
ও ডিম নাই কেন? ও সকালে লেগে গেছে তো দুইটা পায়রা
সকাল পাচ্ছে। তো গাইস, আমার নানা হলো সকালবেলা হাঁসগুলো পাচ্ছে খোয়াল থেকে এই যে বের করানোর সময় ডিমগুলো নিচে নিয়ে গেছে।
ডিম লেগে গেছে।
সো গাইস, অন্য সময় পারলে আমি নিশ্চয়ই তোমাদের দেখাবো। তো গাইস, আমি দেখাতে পারি যে জন্য আমি অনেক আন্তরিক দুঃখিত। তো আমি নিচে গিয়ে তোমাদের ডিমগুলো দেখাবো। হ্যাঁ, আর ওই গাছ দেখেন, এনে একটা মুরগি বসছে ডিম পাড়তে একটা।
ওই ঘুমটা খুললা দেখা, দরজা খুললা বাইরে।
দেখেন এই যে বসছে আমাদের সুন্দর মুরগি।
এই যে আমাদের দেশি মুরগি এখানে আসেন আমার সাথে সাথে।
তো গাইস, এই যে
এই যে আমরা কি খাওয়ান দিই, এই
আমাদের এই যে মোরগগুলা, আর ওই যে আমাদের কোয়েল পাখি।
যে কোয়েল পাখিরা খাওয়ান দিচ্ছি, দেখা। এই যে কোয়েল পাখিরা খাওয়ান দিচ্ছি, কোয়েল পাখি কিছুদিন পরে ডিম পারবে।
তো গাইস, এই যে আমার নানা ডিম।
এই দেখো নাস্তা আছে।
তো গাইস, এরা ডিমে এসে পড়বে। তো আমরা কোয়েল পাখিও পালন করি।
এখন আমরা আবার দেশি মুরগি নিয়ে, মোরগ আছে আমাদের। আয় আয়, এই যে আমাদের বাংলা মুরগি, এই যে দেখো, এই যে দেখো,
গাছ দেখতেই পারছেন আমাদের তিনটা রাজকীয় মোরগের পুত্র, পরবর্তীতে এরা হবে রাজা।
এটি অনেক বড় হবে তারা।
আর ওই যে আমাদের পাকিস্তানি মুরগিগুলো আছে,
হ্যাঁ, ও পাকিস্তানি মুরগি একটা দুইটা আছে, এটা কালো দেশি।
এরা না না, এরা এই পাকিস্তানি মুরগি আর কয়দিন পর ডিমে এসে পড়বো না।
আর 15 দিন পরে ডিম পারবে।
আলহামদুলিল্লাহ গাইস, দেখেন অনেক বড় হয়ে গেছে, এরা ডিমে এসে পড়বে।
এই যে কি খাওয়ান দিচ্ছি, এই যে পাতাকপি দিচ্ছি, এই যে আমার, এই যে খায়, আসো।
গাইস, ওদের স্বাস্থ্যকর খাবারের জন্য আমার নানা ওই যে পাতাকপি দিচ্ছে, আরো শাকসবজি দেয়, নানা রকমের শাকসবজি দেয়।
ওই যে মুরগি টমেটো খাওয়াই, বসে খাওয়াই, কুড়া খাওয়াই, খায়। আসো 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 তোমরা আস।
ওরা গাছ ডরে খাচ্ছে না, আমরা বেরিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ,
ওরা ওদের পুষ্টি জাতীয় খাবার খাওয়ায় আমার নানা, সেই জন্য ওরা ভালো ভালো ডিম দেয়।
আসলে এই যে আমাদের চীনা হাঁস দেখাও, এই চীনা হাঁস সামনে এসেছে। আর চীনা হাঁস দেখা,
তো গাইস, এই চীনা হাঁসের যারা যারা দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন। গাইস দেখতেই পারছেন আমার নানার হাত দিয়ে খাচ্ছে,
ওই চীনা হাঁস, এ দেশি হাঁস, দেখা দেখা।
দেখতেই পারছেন গাইস আমার নানার হাঁসগুলো কি পোষা হয়ে গেছে, ডাক দিলে এসে পড়ে।
ওই আয় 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 তোর আয় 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 আয়। এই যে আমাকে রাজকীয় একটা গলা ছোলা মোরগ, এখন 1000 টাকা বলতেছে, দেই না।
দেখেন গাইস,
দেখাও,
না এই মোরগটা আরো বড় হবে গাইস।
আরো বড় হবে, এ দেখো।
দেখেন গাইস, এটা কেজি হবে মিনিমাম হবে কত কেজি হবে?
এখন এখন 2 কেজি, 2 কেজি আছে, আরো বড় হবে।
4.5 না 2 কেজি না, তুমি না 2 কেজি আর একটু বেশি হইব না,
আর একটু বড় হলে আরো বড় হবো, 3 কেজি হবো।
হ্যাঁ 3.5 কেজির উপরে আছে গাইস।
আসলে ওই আমাদের আরেক পাল্লা, ওই ছোট ছা, ওই ওরা তিনজন।
ওই যে দেখেন এটাও মনে হয় একটা পাকিস্তানের বাচ্চা আছে এখানে।
হ্যাঁ, ওই আর দুইটা মোরগ আছে।
আর হলো এই এটা সা হলো যে এটার মা হলো এই যে মুরগিটার।
হ্যাঁ দেখেন,
আর ওই যে ওই পাড়াতে কবুতর আছে গাইস।
ওধারে কবুতর, ওই যে ওই চালের উপরে বাড়ির সাথে কবুতর পারে, তারা
তো গাইস আমি যদি নিচে যাই না তোমাদের হাঁসের ডিমগুলো আর মুরগির ডিমগুলো ফ্রিজ করে দেখাবো নি।
ফিরে যায় আছে। আসলে আর কি দেখবেন?
সো ডিস্টার্ব না করি গাইস।
কয় মিনিট?
দেখা যাচ্ছে আঙুর মুরগি গিয়ে মনে ডিম পারবে, ঘরে বসে বসে হাঁসের ঘরে গিয়ে বসে বসে।
হ্যাঁ হ্যাঁ,
এরা গরমে গেতে পারে না।
মানে মোরগে ডাক্তার আছে, মোরগে গরমে।
না না আমাদের ওই মুরগিটা কোথায় গো?
কোন মুরগিটা?
ওই যে যেটাকে ডিমে বসাইছো হলদা।
ওই যে খোয়া
তো গাইস ওটা নিচে থেকে নিয়ে এসে পড়ছে। তো যারা যারা মুরগির আপডেট পেতে চান আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।
উপরে। এই যে আমাদের,
আগের ভিডিওতে আমি তোমাদের মুরগিটা দেখাচ্ছি, যারা যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই ডিমের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
এই যে দেখা, ওই যে আমাদের ডিম, এটা
দেখতে পারছেন এই যে এই যে এই যে এই যে এই যে গাইস 10 দিন হয়ে গেছে গাইস।
10 দিন ধরে বহাইছে। হ্যাঁ,
এই যে দেখছেন দুইটা ডিম বাইরে গেছে, 10টা ডিম দিয়ে দেখতে পারছেন অনেক।
10টা ডিম দেয়া। আবার এটি হইলে আবার ভিডিওতে দিব।
আর গাইস ওই যে আরেকটা দেখাচ্ছি আপনাদের, যারা যারা দেখছেন তাদের তো দেখছেন গাইস, অনেক ধন্যবাদ তাদের।
হ্যাঁ,
ওই যে দেখতেই পারছেন এটাকে আবার সুন্দরভাবে বসাইছে, যা থাক এটার মতো। না না এটাকে কয়টা ডিম দিয়ে বসাইছো?
ওইটা 10টা হয়।
এটাও 10টা ডিম দিয়ে বসাইছে গাইস। তো আমি উপরে চলে যাই গাইস।
আবার ওই মুরগিরা ডিম পাচ্ছেন না দেই, হ্যাঁ লইয়া টাইম আছে।
তো গাইস আমাদের এখন আর কোন মুরগি ডিম পারবে না না?
ওই আরেকটা আছে, ওইটা নিয়ে আসি, ও দেখায়।
সো গাইস আমার নানা যাচ্ছে ওটা ডিম পাড়নের লেগা হাঁসের খোয়ারে যাইতাছে, অনেক অস্থির হয়ে পড়ছে।
হ্যাঁ,
আপনাদের মনে গাইস প্রশ্ন থাকতে পারে না আমরা মুরগিগুলোকে কেন দড়িটা বেঁধে ফেলি,
নিচে গেলে
কারণ গাইস নিচে গেলে ধরা অনেক কষ্টকর হয়ে যায়। তো আমার নানা তো অনেক অসুস্থ মানুষ, সেজন্য এত মুরগি পিস দৌড়াতে পারে না, সেই জন্য আমরা মুরগিগুলা বেঁধে শুই।
হ্যাঁ হ্যাঁ
গাইস দেখেন আমি আদর করছি মুরগিগুলা।
পারবো।
গাইস এটা ডিম পারবো, এটা এখন ডিম পারবে গাইস দেখেন। আর এটা তো আটকাইছি গাইস।
হ্যাঁ এটা পারছেন।
ওই যে দেখেন আমার পাকিস্তানি মুরগিগুলা, পাকিস্তানি না বটে দেশি মুরগি, দেশি মুরগি হতে পারে।
ওই যে বস মুরগি বস, এটা
এটা গাইস ডিম পারবে, এটা তো ওইটা ডিম পারলে গাইস এটাকে বসাইবে, এটাও মনে হয় ডিম পারবে।
আবার ওইটার পর আবার
সো গাইস আমি এখন তোমাদের হাঁসের ডিমগুলো দেখাচ্ছি। না না আসে ফ্রিজে না।
আর
তো গাইস আমি দেখাচ্ছি হাঁসের ডিমগুলো। সো গাইস আমি আসছি এখন তোমাদের হাঁসের ডিমগুলো আর মুরগির ডিমগুলো দেখাবো। তো গাইস ফ্রিজটা খুলে নিলাম, দেখতে পারছো গাইস মাশাআল্লাহ দিলে অনেক বড় বড় সাইজের হাঁসের ডিমগুলো দেখতেই পাচ্ছেন। একটা দুইটা তিনটে চারটে পাঁচটা ছয়টা সাতটা আটটা, আটটা ডিম আছে। তো গাইস আমাদের হাঁসগুলোর ডিম আর 9টা 10টা ডিম আছে।
বেশি।
আমার হাঁসগুলোর জন্য দোয়া করবেন।
হ্যাঁ
আর এই যে আমাদের মুরগির ডিম,
আচ্ছা 16টা। এর নাহলে সব হাঁসের মুরগির দিয়ে আলাদা।
হাঁসের মুরগির আলাদা মুরগির ডিম তোমাদের দেখাচ্ছি।
মুরগির
মুরগিরই এই যে মুরগির ডিম দেখতেই পাচ্ছেন,
মুরগি বহাই এর লেগা ফ্রিজে রাখি নাই দেখে।
তো দেখতেই পাচ্ছেন। তো গাইস আজকের জন্য এটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।